কাতার, সৌদি, দুবাই এবং অন্যান্য কান্ট্রি মেডিকেল এড়াবেন কিভাবে, অর্থাৎ মেডিকেলে ফিট হবেন অথবা আনফিট হলে করণীয়টিকে এটা কিভাবে আসলে ফিরাবেন বা কিভাবে পসিবল যাতে আপনি ফিট হন 100%। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি মেডিকেল রিপোর্ট রয়েছে, এটা কিন্তু আনফিট হয়েছে তিনি, এবং আনফিট হলে কি প্রবলেম বা কি করণীয় সেটাও আমি আপনাদেরকে জানাবো, বা আসলে বিষয়টা কি সেটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের নিত্য নতুন ভিডিও আপনি পাবেন, কখন কোন দেশ এর ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশের ভিসাটা অ্যাভেলেবেল হচ্ছে এবং কোন ভিসাটা বা কোন কান্ট্রিটা আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে অসংখ্য ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি যে আসলে মেডিকেল
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
যে প্রবলেমটা হতে পারে মেডিকেল, সেটা মেডিকেল যদি আপনি আনফিট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্রবলেম হতে পারে। আপনি কিন্তু বিদেশ যাত্রায় আপনার মিস হতে পারে। That means হচ্ছে আপনি কিন্তু বিদেশে কখনো যেতে পারবেন না যদি মেডিকেলে একবার আনফিট হয়ে যান। সুতরাং মেডিকেলে অবশ্যই আপনাকে ফিট হতে হবে। তো ফিট হতে হলে আপনার করণীয় এটা কি এবং শুরুতে কিভাবে করবেন, এটা আমি প্রসেস কাতার, দুবাই, সৌদি, হ্যাঁ যেখানেই যান না কেন, হ্যাঁ গালফ কান্ট্রির মধ্যে 6টা 7টা দেশের মধ্যে যেখানেই যান না কেন মেডিকেল প্রসেস কিন্তু সেম, অবশ্যই আপনাকে ফিট হতে হবে। ফিট হওয়ার পরবর্তীতে কেবল আপনি বেনিফিটেড হবেন, that means আপনি যেতে পারবেন, তার আগে কিন্তু কোনোভাবেই আপনি যেতে পারবেন না। তো মেডিকেলটা কেন প্রয়োজন হয়? আপনার মেডিকেলটা প্রয়োজন হয় মূলত আসলে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা সেটার উপর ডিপেন্ড করে মেডিকেলটা হয়। তো মেডিকেলে কি কি টেস্ট হয় সেটাই আমি জানাবো। এখানে ব্লাডটা টেস্ট হয়ে থাকে সাধারণত, এর বাইরে অন্যান্য কিছু প্রক্রিয়া রয়েছে, এটা আপনি মেডিকেল সেন্টারে গেলে আপনি বুঝতে পারবেন। তো এখন মেডিকেল আপনি ফিট হবেন কিনা বা মেডিকেলে কোনো প্রবলেম আছে কিনা এটা আপনি কিভাবে জানতে পারবেন, সেটা হচ্ছে মেডিকেলে আপনি ফিট আছেন কি নাই এটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না, অথবা কোনো এজেন্সি বা যেই মাধ্যমে যাবেন কেউ কিন্তু জানেন না। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনি যদি কোনো ধরনের কোনো ইস্যু থাকে বা আপনি এর আগে কখনো মেডিকেল করান নাই, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে একটা টেস্ট মেডিকেল করতে হবে। That means test মেডিকেলের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আসলে আপনার শরীরে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কি নাই। যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি টেস্ট মেডিকেল করে জানতে পারবেন যে আসলে এই ধরনের আপনার প্রবলেম। তো কি প্রবলেম, সাধারণ যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যেটা করতে হবে, সেক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে আলোচনা করে কিছু মেডিসিন খেয়ে আবার ফাইনাল মেডিকেল করলে আশা করি ঠিকঠাক হয়ে যায়। আর যদি এরকম কোনো প্রবলেম দেখা যায় যে আসলে কোনো ধরনের কোনো ইস্যু দেখা যাচ্ছে বাট এটা কখনো ঠিক হবে না বা এটা ঠিক হওয়ার মতো না, তখন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে কন্টাক্টে মেডিকেল করতে হবে, হ্যাঁ ফিট হওয়ার জন্য। তো যাই হোক, আপনি সর্বপ্রথম টেস্ট মেডিকেলটা করবেন। টেস্ট মেডিকেল যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইনাল মেডিকেলের জন্য একটি মেডিকেল স্লিপ উঠাবেন। মেডিকেল স্লিপ এখানে 1500 থেকে 1600 টাকা খরচ। তো এটা মূলত এজেন্সির মাধ্যমে করাতে পারবেন অথবা আমাদের মাধ্যমে, অথবা আপনি চাইলে অন্য কোনো এজেন্সির মাধ্যমে এটা করাতে পারবেন। এই খরচটা লাগবে। আর মেডিকেল টেস্ট মেডিকেলের জন্য এক এক কোম্পানি এক এক রেট নিয়ে থাকে। তো এটা জানার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারগুলোতে ফোন দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন। আর ফাইনাল মেডিকেলের জন্য অবশ্যই আপনাকে মেডিকেল স্লিপটা উঠাতে হবে। মেডিকেল স্লিপ উঠানোর জন্য 1500 থেকে 1600 ডলার, 1600 বাংলাদেশি টাকার মতো খরচ হবে। এবং সাথে কি কি লাগবে? অবশ্যই পাসপোর্ট লাগবে এবং আপনি এনআইডি কার্ডটা নিয়ে যাবেন এবং এর পরবর্তীতে মেডিকেল স্লিপ সহ আপনি যাবেন মেডিকেল সেন্টারে, ফাইনাল মেডিকেল সেন্টারে। অবশ্যই এটা অনেকে ভাবে যে ইবনে সিনা পপুলার বা অন্য যে মেডিকেলগুলো আছে সেই মেডিকেলগুলোতে এই মেডিকেল করা যায় কিনা, এরকম অনেকের ধারণা থাকে। না, বিদেশ যাওয়ার মেডিকেল কিন্তু টোটালি আলাদা, অর্থাৎ বিদেশে যাওয়ার জন্য যারা মেডিকেল করে সেই মেডিকেল কিন্তু আলাদা হয়ে থাকে। তো আপনার মেডিকেল স্লিপই মূলত আপনাকে দেখাবে যে আপনার কোন মেডিকেল এবং অ্যাড্রেস, ফোন নাম্বার, কখন খোলা আছে, এভরিথিং আপনি ওখান থেকে জানতে পারবেন। মেডিকেল স্লিপটা পাওয়ার পরে মেডিকেল স্লিপ নাম্বার 2 হচ্ছে আপনি পাসপোর্ট, নাম্বার 3 হচ্ছে এনআইডি, নাম্বার 4 হচ্ছে 8500 টাকা। 8500 টাকা নিয়ে আপনি ফাইনাল মেডিকেল করার জন্য যাবেন। এটা অবশ্যই নন রিফান্ডেবল, আমি বলে রাখছি, এটা আমাদেরকে দিবেন না, অবশ্যই মেডিকেল সেন্টারে 8500 দিবেন। দেওয়ার পরবর্তীতে 3 থেকে 5 দিনের মতো সময় লাগতে পারে, এর মধ্যেই আপনি একটা রেজাল্ট পাবেন, ফিট অথবা আনফিট। যদি কোনো কারণে আপনি আনফিট হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আর বিদেশ যেতে পারবেন না, আপনার স্বপ্নটা ওখানেই শেষ হয়ে যাবে। সুতরাং আপনাকে আমরা যেটা বলবো যে অবশ্যই আপনি একটা টেস্ট মেডিকেল করে দেন আপনি ঠিকঠাক আছে কিনা এটা দেখে এরপর আপনি ডিসিশন নেবেন। তো যাই হোক, মেডিকেল পরীক্ষার মাধ্যমে পাসপোর্ট সনদ এবং ব্লাড কালেকশন গুরুত্বপূর্ণ এবং পজিটিভ থাকলে অবশ্যই আপনি স্বাস্থ্য পরীক্ষায় এইগুলো করতে পারবেন। ডাক্তার অবশ্যই জানিয়ে দিবে। তো মেডিকেল ও স্বাস্থ্য পরীক্ষা, পাসপোর্ট প্রসেস, পাসপোর্ট তৈরির জন্য স্বাস্থ্য পরীক্ষা অনেক সময় আপনি জানেন পাসপোর্ট অনেক আগে লাগতো, বাট এখন কিন্তু কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো মেডিকেল রিপোর্টটা আপনি মূলত 3, 4, 5 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আপনি পেয়ে থাকবেন। তো এইভাবে মূলত মেডিকেল যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং আনফিট হওয়ার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। যদি আপনি ফাইনাল মেডিকেল করার আগে একটি টেস্ট মেডিকেল করে নেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এটা আসলে আপনার জন্য অবশ্যই অবশ্যই ভালো বেনিফিটেড হবে। এবং মেডিকেল আপনারা জানেন সকল দেশে যাওয়ার জন্যই মূলত মেডিকেল প্রয়োজন হয়। এশিয়ার country, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, হ্যাঁ, এই ধরনের আপনি যেগুলোতে যান না কেন অবশ্যই আপনাকে এখানে প্রয়োজন হবে, মেডিকেল প্রয়োজন হবে। মেডিকেল ছাড়া কিন্তু আসলে যেতে পারবেন না। আর টেস্ট মেডিকেল করার পরবর্তীতে যদি আপনার কোনো বেসিক কোনো প্রবলেম থাকে বা নর্মাল কোনো ধরনের কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই রেজাল্ট পাওয়ার পরবর্তীতে আপনি জানতে পারেন। তো সেই অনুযায়ী মূলত আপনি যদি চিকিৎসা করেন অথবা কয়েকদিন ওষুধ টষুধ খান, সেক্ষেত্রে কিন্তু ঠিক হয়ে যায়, এটা হাতমরি কোনো ধরনের কোনো প্রবলেম না। আর যাদের একদম মারাত্মক লেভেলের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমি বলবো এটা আপনাদেরকে কন্ট্যাক্ট মেডিকেল করতে হবে। অনেক কোম্পানি কন্ট্যাক্ট মেডিকেল করে দেয়। এই হচ্ছে বিষয় প্রিয় ভাই বন্ধুরা। এবং পাসপোর্ট অবশ্যই, এবং আরও একটি বিষয় যে আপনি যদি সৌদি আরবে যেতে চান সেক্ষেত্রে কিন্তু মেডিকেলটা ম্যান্ডেটরি। এবং আপনি অনেকে ভাবেন যে এই পাসপোর্টটা চেঞ্জ, এই পাসপোর্ট আনফিট চলে এসেছে, এখানে আনফিট চলে এসেছে, সো আমি যেটা করব অন্য একটা পাসপোর্ট দিয়ে আবার মেডিকেলে ফিট করে বা মেডিকেল কন্ট্যাক্ট করে দেন আমি জমা দিব, এটা কিন্তু এম্বাসি ভিসা দিচ্ছে না, এটাও কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। সুতরাং আপনি যেইভাবেই করেন না কেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং অবশ্যই আমরা বলবো আপনি টেস্ট মেডিকেল করে দেন আপনি ফাইনাল মেডিকেলের জন্য প্রিপারেশন নেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে মেডিকেলের ব্যাপারটা জানলাম, আরেকদিন আমি জানাবো যে আসলে ফাইনাল মেডিকেল কিভাবে আপনারা করতে পারবেন বা মেডিকেল কন্ট্যাক্টটা কি, এইটার ব্যাপারে আপনি অবশ্যই অবশ্যই ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো সেগুলো যদি দেখেন ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন। এর বাইরেও আপনি কোন রিলেটেড ভিডিও জানতে চাচ্ছেন বা কি কি জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।